এখানে কোনো নেতাকে ঢুকতে দেওয়া হবে না।
জল পড়বে না।
পড়বে না, কিন্তু এই তো পুরো আজকে ঠিক করলে কালকে শেষ এর কাজ। পুরো একদম পুরো মশা পুরো ভরে যায়।
আপনাদের তো দীর্ঘদিনের এই জলের সমস্যা, কি করে এই গরমের মধ্যে কি করবেন?
সমস্যা বহুত কষ্ট হচ্ছে আমাদের।
ছোট ছোট বাচ্চারা রয়েছে,
জলের জল না হলে আমাদের বহুত অসুবিধা হচ্ছে। বাচ্চারা আছে, চান টান করার জন্য অসুবিধা হচ্ছে, জল কিনে খেতে হচ্ছে।
জল কিনে খেতে হচ্ছে।
আর জলওয়ালারা তো সব সময় আসে না, টাইম আছে, কোনো দিন এলো কোনো দিন এলো না। তো অন্য জায়গা থেকে দূর থেকে কল নিয়ে আসতে হয়, লাস্ট রাত রোডের ওপারে গিয়ে জল নিয়ে আসতে হয়। এইসব আমাদের হচ্ছে।
তো সামনে তো ভোট,
ভোট ভোট আমরা দেখছি না ঠিক হলে আমরা ভোট দেবো না, ভোট বয়কট করবো। আমাদের যা ওরা দেখবে না, আমরা কেন ওদের দেখবো? আমাদের পাড়ায় তো একবার একদমই আসে না কোনো।
এমপিকে দেখেছেন? এমএলএ
না না না, কোনো ইলেকশানের সময় খালি না নমস্কার করবে না, ভোটটা দেবেন বাস বলে চলে যাবে, আর দেখার।
আপনার নাম?
শেখ আহমেদ হোসেন।
সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের শেখপাড়া, এই শেখ দাবি মানুষ রয়েছেন যারা ভোটাধিকার রয়েছে তাদের, তারা এবারে বলেছেন যে আমরা এবার সমস্যার সমাধান না হলে ভোট বয়কটের ডাক দেবো, কারণ কোনো এমএলএ এমপি তাদেরকে এর মধ্যে খুঁজে পাওয়া যায় না।
সবথেকে দুঃখের কথা হচ্ছে, howrah তে নবান্ন এলো, মানুষ অনেক আশায় বুক বাঁধলো যে নবান্ন হবে, নবান্ন থেকে সব কাজ হবে, কিন্তু দেখা গেল প্রদীপের নিচেই সবথেকে বড় অন্ধকার তৈরি হলো। এর কারণ হচ্ছে মানবিকভাবে, রাজনৈতিক দিক থেকে শুধু নয়, মানবিক দিক থেকেও এই সরকার সম্পূর্ণ ব্যর্থ, মানুষের পাশে দাঁড়ান না কোনোভাবেই, এবং যার ফলে জলকে পর্যাপ্তভাবে howrah র চারিদিকে দেওয়ার জন্যে যে ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন, সেই ইনফ্রাস্ট্রাকচার এই রাজ্য সরকার গড়ে তুলতে পারেনি। এবং সবসময় এই রাজ্য সরকার একটা ভয়ঙ্কর ইগোতে ভোগে, এবং আমার মনে হয় এই ইগোটা এখন একটা অসুস্থতার পর্যায়ে পরিণত হয়েছে। আপনি যদি অন্য কোনো রাজ্যের দিকে তাকান, দেখবেন সেই সব সমস্যাগুলো, খুব ছোট ছোট সমস্যাগুলো খুব সহজেই সমাধান হচ্ছে কেন্দ্র রাজ্যের একটা সুসম্পর্কের মধ্যে দিয়ে। আমাদের রাজ্য সরকার সবসময় একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে কেন্দ্র সরকারের সঙ্গে চলছে। কেন্দ্রীয় সরকার চাইছে এই সমস্ত জল প্রত্যেকটা ঘরের মধ্যে পৌঁছোক, কীভাবে যাবে তার পরিকল্পনা, কিন্তু ইগোইস্টিক সরকার, ইগোইস্টিক মুখ্যমন্ত্রী, তিনি এটা করতে করতে দেবেন না, যার ফলে তার যারা প্রতিনিধি রয়েছেন তারাও সম্পূর্ণ ব্যর্থ, এবং যার ফলে মানুষের কাছে জল পৌঁছচ্ছে না। এর একমাত্রই সলিউশনের রাস্তা হচ্ছে ডবল ইঞ্জিন সরকারের দরকার।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ইতিমধ্যেই ভারতবর্ষের বহু প্রান্তে, এমনকি যেগুলো বিজেপি শাসিত নয় সেরকমও বহু জায়গায়, যেমন উড়িষ্যা বা বহু জায়গায় তারা কাজ করে দিয়েছেন এবং জল প্রত্যেকের ঘরে পৌঁছেছে। দুর্ভাগ্যের কথা যে স্বাধীনতার এত বছর পরেও আজকে আমাদের এখানে জলের জন্য হাহাকার রয়েছে।
বা- বা- কেন্দ্র সরকার নাকি এমপি ল্যাডের টাকা আটকে দিচ্ছে, যার ফলে তিনি ইচ্ছা থাকলেও উন্নয়ন করতে পারছেন না।
তিনি এমপি ল্যাডের টাকাটা যতটুকু খরচ করেছেন সেটা স্বচ্ছতার একটা শ্বেতপত্র প্রকাশ করুন। ইতিমধ্যেই সাঁকরাইলেতে অভিযোগ উঠেছে তিনি যে এমপি ল্যাডের টাকা খরচ করেছেন তার নিজস্ব আপ্তসহায়ককে দিয়ে সেটা খরচ করেছেন এবং সেখানেতে যথাযথভাবে কাজ হয়নি এবং যার ফলে সেখানেতে মানুষ, সেখানকার মানুষ অভিযোগ করেছেন। এছাড়াও পাঁচটি অঞ্চলেতে বিভিন্নভাবে এমপি ল্যাডের টাকা নয়ছয় হয়েছে। বহু ক্ষেত্রে এমপি ল্যাডের বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে এবং উনি পৌনে পাঁচ বছর ঘুমন এবং কারুর সঙ্গে যোগাযোগ করেন না। উনাকে যোগাযোগ করতে চাইলেও সেটা বাধাগ্রস্ত হয় মানুষ। সুতরাং উনার মুখে এইসব কথা আর সাজে না।